হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আজকে তোমাদের রোমান দেশের একটি মূর্তি চুরির গল্প শোনাব। রোম একটি ঐতিহ্যশালী দেশ। সেই রোমান দেশের সুন্দর একটি শহরের ঘটনা। সেই শহরে সুন্দর একটি পার্ক ছিল। সেই পার্কের ভিতরে ফোয়ারার উপরে সুন্দর একটি ডলফিনের মূর্তি বসানো ছিল। সেই মূর্তিটি দেখার জন্য প্রতিদিন পার্কে প্রচুর লোকের ভিড় লেগে থাকত। কিন্তু হঠাৎ একদিন পার্কের কর্মচারীরা এসে দেখলেন সেই মূর্তিটি আর সেইখানে নেই। তৎক্ষণাৎ তারা মূর্তিটি চুরি হয়ে গেছে ভেবে পুলিশে খবর দিল। সঙ্গে সঙ্গে পুলিশ সেই পার্কে এসে উপস্থিত হলো মূর্তিটি খোঁজার জন্য। পুলিশ তখন সেই পার্কে বেড়াতে আসা সমস্ত মানুষকে জিজ্ঞাসা করতে লাগলো যে কে মূর্তিটি চুরি করেছে সেটা জানার জন্য। এখান থেকে পুলিশটি পাঁচজন সন্দেহজনক ব্যক্তিকে খুঁজে পেয়ে গেল। তৎক্ষণাৎ তাদেরকে জিজ্ঞাসা করতে লাগলো। প্রথম ব্যক্তি বলল, আমি তাড়াতাড়ি অফিস যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করি। পুলিশ তখন দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, আমি প্রতিদিন কুকুর নিয়ে পার্কে আসি মর্নিং ওয়াকের জন্য, তাই মূর্তির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। পুলিশটি তৎক্ষণাৎ তৃতীয় ব্যক্তির কাছে জানতে চাইল, বাবা, আমি তো বৃদ্ধ মানুষ, ঠিক করে চলতেও পারি না, খুব কষ্ট করেই পার্কে আসি, আমি কি করে মূর্তি চুরি করব? মূর্তিটি নিয়ে তো আমি যেতেও পারবো না। পুলিশটি তখন চতুর্থ ব্যক্তির কাছে জানতে চাইল চুরির ব্যাপারে। আমি আমার শরীর ভালো রাখতে জগিং করার জন্য প্রতিদিন পার্কে আসি, তাই মূর্তির প্রতি আমার কোনো লোভ নেই। যথারীতি পুলিশ পঞ্চম ব্যক্তির কাছে গেল। আমি পার্কে এসেছিলাম আমার বান্ধবীর সাথে দেখা করার জন্য, তাই মূর্তিটি আমি চুরি করিনি। সব শুনেও দেখে পুলিশটি বুঝে গেল যে মূর্তিটি কে চুরি করেছে। পুলিশ তখন পঞ্চম ব্যক্তিটিকে চুরির অপরাধে ধরে নিয়ে গেল, কারণ ওই ব্যক্তির প্যান্টের কিছুটা অংশ ভেজা ছিল, কারণ মূর্তিটি ছিল ফোয়ারার উপরে। তাই মূর্তিটি চুরি করতে গিয়ে তাকে ফোয়ারার জলে নামতে হয়েছিল, সেই জন্য তার প্যান্ট ভিজে গেছিল।
আর সেটি দেখে পুলিশের সন্দেহ হয়, আর সেই জন্যই তাকে চুরির দায়ে ধরে নিয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার এবং লাইক করে দিও। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye.